হ্যালো।
হ্যাঁ।
হ্যাঁ মা, আমি সেই মুরাদপুর থেকে টুম্পা বলছিলাম।
আচ্ছা বলো।
বলছি যে আমার তো বাচ্চা হয়েছে বুধবার দিনকার, মেয়ে বাচ্চা, বুঝলা?
বলেছিলাম মেয়ে হবে।
হ্যাঁ, কিন্তু আমি এখনো বাচ্চাটা দেখতে পারিনি মা। আমার বাচ্চা আইসিইউতে রয়েছে, এখন আমি পাইনি।
আইসিইউতে রয়েছে?
হ্যাঁ, শ্বাসকষ্ট হয়েছে।
হ্যাঁ।
আমার সিজার হয়েছে, আবার আমি নিচে, আমার বাচ্চা ওপরে, এখনো দেখতে পারিনি আমি মা। তুমি কিছু করো মা।
জয় মা মনসা বিষহরি পদ্মার জয় হোক, মায়ের চরণে ফেলে রাখলাম।
মা গো মা।
মেয়ে ভালো হয়ে সুস্থ হয়ে আসবে।
হ্যাঁ, জয় মা মনসা মা। মা গো, তোমার চরণে রেখেছি, তুমি রক্ষা করো মা।
ঠিক আছে, ঠিক আছে।
আমি তোমাকে জানাতে পারছিলাম না, আমার দুদিন ধরে অক্সিজেন চলছিল, আজকে তাই ফোন করলাম।
স্বামীকে বলো আমাকে একবার ফোন করতে, ঠিক আছে? হাজবেন্ডকে বলো ফোন করতে, কিছু হবে না, কান্না করবে না, পেটের সেলাইতে কিন্তু চোট পড়বে। হুম।
তোমার চরণে রাখলাম মা, তুমি রক্ষা করো।
হ্যাঁ হ্যাঁ, মায়ের চরণে রাখো, বাচ্চা তোমার কোলে আসবে।
হ্যাঁ, আমি এতদিন ধরে কষ্ট করেছি মা।
ঠিক আছে? ঠিক আছে, মা মনসার কাছে এসে তো তুমি বাচ্চাটা পেয়েছো তো?
হ্যাঁ, আমার মা দিয়েছে, তোমার কথাও কাঁদেছে যে মেয়েই হবে, আমাদের তাতে কোনো অসুবিধা নেই।
মা মনসার কাছে এসে। হ্যাঁ ঠিক আছে, তুমি কান্না করো না, তোমার বাচ্চা সুস্থ হয়ে ফিরে আসবে তোমার কোলে, ঠিক আছে?
আজকে 3 দিন হয়ে গেছে, এখনো দেখিনি।
তোমার 3 দিন হয়ে গেছে বাচ্চার মুখ দেখোনি?
না, বুধবার হয়েছে সকালবেলা 10:30টায় ছিল না।
তোমার হাজবেন্ড কোথায়?
হাজব্যান্ডও তো সে টাকা পয়সা ছুটাছুটি করছে, একবার এসছিলো, ফোনে রিচার্জ নেই বলে না আমি ফোন করছি এখন মার ফোন দিয়ে, আমার মা দিল্লি থেকে এলো সবে।
ঠিক আছে, তুমি তোমার হাজবেন্ডকে একবার ফোন করে বলো আমাকে একটু ফোন করতে এক্ষুনি।
হুম,
নাহলে তোমার হাজবেন্ডের নাম্বারটা আমাকে দিতে পারবে?
ঠিক আছে। হ্যাঁ,
দাও, বলো, মুখে বলো।
9051।
দাঁড়াও, লাইনে থাকো, 1 মিনিট। এই জিনিসটার জন্য এইটা যে কেন আমার ফোনে, আমি এখন নাম্বারটাও ডায়াল করবো, আমি এখন করতে পারিনি। দাঁড়াও 1 মিনিট।
হুম।
হ্যাঁ হ্যাঁ পেয়ে গেছি। হ্যাঁ বলো, নাম্বার বলো।
9051
051
6294। না না না, 9051316294।
629 9051 3 31 31 62।
31। হ্যাঁ, 62 94।
বাচ্চা কেন দিচ্ছে না? ওকে বলেছে আইসিইউতে ভর্তি। আরে আসল জিনিসটার কথা জানি।